হ্যালো এভরিওয়ান, তো এই যে আমার শাশুড়ি মা, মানে হচ্ছে আমার আদরের মা।
আমার আদরের বৌমা।
এই দেখো, মাকে যে নাকেরটা পরিয়ে দিয়েছিলাম, তখন ভিডিও করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। এই যে নাকেরটা দেখো, নাকেরটা এখনো গ্লেজ দিচ্ছে। তো মা এই দেখো নাক ঠাসা পরেছে। আর আগে তো সবাই নাক ঠাসা পরতো, এখন পরে না। তো তোমরা সবাই বলছো আমাকে যে নাক ঠাসা পরতে, কিন্তু আমি এখনও অবধি পরিনি, আমি বানাতে দিয়েছি। তো এই যে দেখো আমার মার নাক ঠাসাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। মা, এটা কত বছরের পুরানো নাক ঠাসাটা?
অনেক বছরের।
তাও এই যে দেখো, এই দিকটা দেখো বেঁকে গেছে। এই দেখো কত বছর, তাও 30 বছর।
30 বছর হবে কেন? আমার কি বিয়ে হয়েছে 30 বছর হয়েছে?
তাহলে কত বছর বলো? 50 বছর।
50 বছর তো হবে।
এই দেখো 50 বছরের পুরনো নাক ঠাসা, দেখো একদম এখনো দেখো গ্লেজ দিচ্ছে।
দাম হয়েছে 8 টাকা।
দেখেছো? আর দাম হচ্ছে 8 টাকা, মাত্র 8 টাকা দামের নাক ঠাসা। এই দেখো একদম ভালোই আছে, শুধু এই যে এই পাশটা একটু বেঁকে গেছে, আর বাদ বাকি সব ঠিক আছে। এই দেখো নাক ঠাসাটা তোমরা সবাই দেখতে চেয়েছিলেন, দিদি নাকঠাসা পরো, দিদি নাকঠাসা পরো। তো আমি তো এখনো পরিনি, এই জন্য মারটাই দেখিয়ে দিলাম। এই যে তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, পরে বলবা যে কেন কাছ থেকে দেখাও নেই। তো একটু আগে দূর থেকে করা হচ্ছিল, তো আমি একদম এখন কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। এই যে এই পাশেও নাকের, এই পাশেও নাকের, এটাকে বলে নাক ঠাসা। এই দেখো, দেখছো তোমরা? এটা হচ্ছে 50 বছরের পুরনো। দেখো কি গ্লেজ। আগের দিনে সোনা সে ভালো ছিল না মা?
আগের দিনে
আর এখন সোনাও খারাপ হয়ে গেছে, যতই হলমার্ক হোক আর যাই হোক। এই দেখো সোনাটা দেখো কি চকচক করতেছে, ব্লার হয়ে গেছে। এই দেখো, দেখছো? মনেই হয় না, মনে হয় কি কয়েকদিনে নতুন বানানো, এতদিন যে হয়ে গেছে এটা মনেই হয় না দেখে। না গো, মনে হয় বলো?
আগের সোনা এখন পাওয়া যাবে না।
আর মার দাঁতগুলো, মার দাঁতগুলো দেখো তোমরা সবাই। মা সারাদিন পান খায়,
পান খাওয়া দাঁত আর কি হবে?
পান খায়, আর তার মধ্যে কি খায় বলো তো? তামাক পাতা আছে না, তামাক পাতা গুঁড়া করে, গুঁড়া করে পরে রাত্রেবেলা ঘষে আমি দেখি শোয়ার আগে। দাঁত দেখাও, দেখাও না, এই দেখো, এই দেখো, এই দেখো, দাঁত দেখো, দাঁত দেখো, তোমরা সবাই দাঁত দেখো। তো তোমাদের কেমন লাগলো আমার শাশুড়ি মায়ের নাক ঠাসা অবশ্যই জানিও। তো চলো টাটা, বাই বাই।